5G ফোনের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 6,999 সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে। আরও রয়েছে অ্যাপেলের প্রোডাক্টের উপরে বিগ ডিল। অ্যাপেলের স্টার্টিং প্রাইস যদি আমরা বলি 7,999 থেকে।
সেকেন্ড হ্যান্ড ফোন অর্থাৎ ওপেন বক্স মোবাইল ফোনের একটা বিশেষ প্রতিষ্ঠান।
সেই প্রোডাক্টটা আপনারা 5 ডেজ ইউজ করবেন, যদি কোনো প্রবলেম, বাগস কোনো কিছু বেরোয় তাহলে কিন্তু ফুল টাকা ক্যাশব্যাক। আপনারা এই স্টোরে আসবেন, যে সমস্ত প্রোডাক্টের মার্কেট ভ্যালুয়েশন 30,000 প্লাস রয়েছে সেই প্রোডাক্টগুলো আমরা আপ টু 70% অফারে এই সমস্ত প্রোডাক্ট আমরা সেল করি। প্রতিটা প্রোডাক্টের মধ্যেই আপনারা পাবেন অথেন্টিক বক্স, বিল, অ্যাক্সেসরিজ সমস্ত কিছু কমপ্লিট। আমরা কালকে আরও প্রোডাক্ট নিয়ে আসবো যেরকম আপনাদের ডিমান্ড থাকবে। আর ডিমান্ডটা আমরা জানবো কি করে?
একদমই তাই করতে হবে, একদম একদম
কমেন্ট করতে হবে, কমেন্ট করে আমাদেরকে জানাতে হবে যে এই মডেলটা Kakdwip ব্রাঞ্চে দরকার, আমরা সেই মডেলটাই নিয়ে আসবো অফার প্রাইসে। আর এই চ্যানেলের মধ্যেই কমেন্ট করতে হবে, তবেই না আমরা ফলো রাখবো।
একদম।
আচ্ছা, আমাদের Kakdwip-এর বন্ধুরা এই সমস্ত প্রোডাক্ট চাইছে, আমরা সেই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসবো। তো আপনাদের এই সমস্ত অফার নেওয়ার জন্য কিন্তু ভিজিট করতে হবে Kakdwip ব্রাঞ্চ MobiXpress, যেখানে আপনারা আপ টু 70% অফে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই হলো আমাদের Kakdwip ব্রাঞ্চের ওয়েবসাইটের লিস্টিং রয়েছে, এখানে mobiexpress.in আপনারা ঢুকতে পারবেন।
প্রথমত হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট ইন ওয়ারেন্টির মধ্যে পাবে, আর ওপেন বক্স প্রোডাক্ট। কিছু কিছু প্রোডাক্ট আছে 10 দিন বা কিছু কিছু প্রোডাক্ট আছে 1 মাস 2 মাস, এরকম ফ্রেশ একদম ওপেন বক্স প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, 7,700 টাকা। 5 দিনের মধ্যে যদি মনে হয় যে না আমি অন্য কোনো ডিভাইস নেব, এই প্রোডাক্টটা পারচেস করে নিয়ে গেছেন, তাহলে বিলিং চার্জ হিসাবে মাইনাস করা হবে 350 টাকা। তো এরকম আরও হিউজ অফার রয়েছে MobiXpress Kakdwip ব্রাঞ্চে, যেখানে আপনারা Aadhaar card, PAN card, bank details নিয়ে আসবেন, আপনারা এখান থেকে ইএমআইতে সেকেন্ড হ্যান্ড ফোন পারচেস করতে পারবেন। আর এই মুহূর্তে আমাদের রয়েছে ক্রেডিট কার্ড ইএমআই সুবিধা, যেটা লাইভ এখন চলছে। আপনি ক্রেডিট কার্ড নিয়ে আসুন, আপনাকে প্রতিটা প্রোডাক্টই 3 মাস থেকে শুরু করে 24 মান্থ অবধি ইএমআই করে দেবো আমাদের এই স্টোর থেকে।
নমস্কার, Kakdwip.com এর একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আপনাদের জন্য একটা দুর্দান্ত খবর দিতে চলে এসেছি আজকের ভিডিওটা নিয়ে। আমার পিছনে দেখতে পাচ্ছেন MobiXpress, আজকের শুভ উদ্বোধন হলো আপনাদের সবার জন্য বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজিংয়ে ওপেন বক্স মোবাইল ফোন পেয়ে যাবেন Kakdwip-এ। হ্যাঁ, এই মোবি এক্সপ্রেসের 22তম কাউন্টারের শুভ উদ্বোধন হলো Kakdwip-এর মহকুমা মার্কেট, অর্থাৎ শ্মশানকালী মন্দিরের একদম ঠিক পাশে। চলুন কথা না বাড়িয়ে ভিতরে যাই, আর কি কি প্রাইজিংয়ে কি কি ফোন রয়েছে, কি কালেকশন রয়েছে সবটাই আপনাদেরকে জানাবো। ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকুন।
যখন যেই অকেশন চলে তো আমরা সেই অকেশনের উপরে আমরা এক একটা ধরনের অফার চালাই। আপকামিং আসছে, পুজো আসছে, কিছুদিন পর ঈদ রয়েছে, এই ধরনের ফেস্টিভ্যালে আমরা প্রচুর অফার রাখি। তো আপনাদের এই সমস্ত অফার নেওয়ার জন্য কিন্তু ভিজিট করতে হবে Kakdwip ব্রাঞ্চ MobiXpress, যেখানে আপনারা আপ টু 70% অফে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর প্রতিটা প্রোডাক্টই হবে like new, just wow condition যাকে বলা হয়। আর এই ওয়াও কন্ডিশনের ফোন একটা জায়গায় পাওয়া যায়, সেটা শুধুমাত্র MobiXpress. কারণ MobiXpress ছাড়া এরকম ওয়াও কন্ডিশনের ফোন আপনি কোথাও পাবেন না। ভিজিট করুন, চেক আউট করুন আর এসে দেখে শুনে পারচেস করুন। সবার আগে আপনি আসুন, নিজে হাতে নিয়ে এক্সপিরিয়েন্স করুন যে হ্যাঁ, আমরা যেই জিনিসটা দেখাচ্ছি সেই জিনিসটা এখানে আছে কি না, আমরা যে জিনিসটা বলছি সেই জিনিসটা এখানে পাচ্ছেন কি না। আপনি যদি হ্যাপি হন তাহলে আমরাও হ্যাপি।
একদম বাজেট ফ্রেন্ডলি দামে আপনারা সবাই কেনাকাটার জন্য MobiXpress কাকদ্বীপে আজকেরই ওপেন হয়ে গেল। খুবই খুবই কম দামে ভালো ভালো কন্ডিশনের ফোনগুলি এখানে রয়েছে, যে ফোনগুলি কিনতে গেলে আমরা ভাবি হয়তো 50,000-এর উপরে দাম, 1 লাখের উপরে দাম, কিন্তু সেই ফোনগুলি একদম গুড কন্ডিশনে। আপনারা অনলাইনে চেক করে নেবেন এই ফোনের কি ফিগার রয়েছে, কি কন্ডিশন রয়েছে, কবে ফোন কিনেছেন, কি ডিটেলস, সেই ফোনের পুরো ডকুমেন্টস, এবং প্লাস এখান থেকে 5 দিনের আপনারা চেকিং একটা গ্যারেন্টি পাবেন, যেটা আপনি ইউজ করে টেস্ট করে ফোন ভালো না লাগলে আপনি রিটার্নও করতে পারবেন। এত সুন্দর ফেসিলিটি রয়েছে যেগুলি আপনারা সহজে যে কোনো ফোন দোকানে এক্সচেঞ্জ করলে পাবেন না, যেটা MobiXpress দিতে পারবে। সেই কারণে আমাদেরও পৌঁছে যাওয়া এখানে, যাতে এই সুন্দর তথ্যটা আপনারা সবাই পেয়ে যান। এবং অতি অবশ্যই যারা ফোন কিনবেন ভাবছেন বিভিন্ন কাজের জন্য, এখন সবথেকে প্রয়োজনীয় একটা জিনিস এই মোবাইল ফোন, সবারই প্রয়োজন। অতএব ভালো জিনিস ভালো দামে সস্তায় কম দামে পেতে হলে আপনাদের সকলকে একবারটি হলেও ভিজিট করতে হবে কাকদ্বীপের MobiXpress কাউন্টারটা। অতি অবশ্যই আর দেরি না করে চটজলদি আপনারা চলে আসুন এবং নিজের পছন্দ মতো ফোন যাচাই করে দেখে নিয়ে কিনে যান। এবং তার সাথে ওনাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে আপনি চেক করে নেন যে ওই ফোনটা স্টকে রয়েছে কিনা, আপনি যেটা খুঁজছেন, বা যদি না থাকে আপনারা জানিয়ে যাবেন, সেটাও আপনাকে যতটা তাড়াতাড়ি সম্ভব এনে দেবেন ওনারা। এবং তার সঙ্গে ফোন এক্সচেঞ্জের জন্য ওখানে ভ্যালুটাও আপনারা আন্দাজ করে নিতে পারবেন ওয়েবসাইটে। আর অতি অবশ্যই স্বচক্ষে হাতে নিয়ে টেস্ট করার জন্য আপনারা চলে আসুন MobiXpress-এ। আলটিমেটলি এখানে যা যা আছে এটা এখন বর্তমান, এরপরে আরো আইটেম আসবে।
হ্যাঁ, এখন এই মুহূর্তে এটা আবার কালকে আরো নতুন নিয়ে আসবো। আরো এখানে দেখতে পাচ্ছেন আপনি এই মুহূর্তে 20-30 পিস, আমরা কালকে আরো প্রোডাক্ট নিয়ে আসবো যেরকম আপনাদের ডিমান্ড থাকবে। আর ডিমান্ডটা আমরা জানবো কি করে?
একদমই তাই, করতে হবে।
কমেন্ট করতে হবে, কমেন্ট করে আমাদেরকে জানাতে হবে যে এই মডেলটা Kakdwip ব্রাঞ্চে দরকার, আমরা সেই মডেলটাই নিয়ে আসবো অফার প্রাইসে।
একদম একদম
আর এই চ্যানেলের মধ্যেই কমেন্ট করতে হবে, তবেই না আমরা ফলো রাখবো।
একদম।
আচ্ছা, আমাদের Kakdwip এর বন্ধুরা এই সমস্ত প্রোডাক্ট চাইছে, আমরা সেই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসবো, অ্যাভেলেবেল করবো এবং কি বেস্ট প্রাইসে দেবো। এরকমই প্রাইসে দেওয়া হবে যেন তাদের স্বপ্নগুলো পূরণ হয়।
ওপেন বক্স ফোন তারা পাচ্ছে, তার সঙ্গে এক্সচেঞ্জ করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা সুযোগ কি রয়েছে, ইএমআইতে তো কিনতে পারে?
একদম একদম ইএমআই সুবিধাও রয়েছে। আমরা এখানে কিছুদিনের মধ্যে বাজাজ ফিন্যান্সের ইএমআই চালু করছি, যেখানে আপনারা Aadhaar card, PAN card, bank details নিয়ে আসবেন, আপনারা এখান থেকে ইএমআইতে সেকেন্ড হ্যান্ড ফোন পারচেস করতে পারবেন। আর এই মুহূর্তে আমাদের রয়েছে ক্রেডিট কার্ড ইএমআই সুবিধা, যেটা লাইভ এখন চলছে। আপনি ক্রেডিট কার্ড নিয়ে আসুন, আপনাকে প্রতিটা প্রোডাক্টই 3 মাস থেকে শুরু করে 24 মান্থ অবধি ইএমআই করে দেবো আমাদের এই স্টোর থেকে। কারণ আমরা সার্ভিসের দিক থেকে নাম্বার ওয়ানে রয়েছি, আর প্রোডাক্টের কোয়ালিটির দিক থেকে নাম্বার ওয়ানে রয়েছি। প্রাইজিংয়ের দিক থেকে তো চ্যালেঞ্জিং প্রাইস, যেটা কেউ বিট করতে পারবে না। আপনারা ভেরিফাই করুন, ভেরিফাই করে তারপরে আসুন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আর তার প্রাইস কি আছে। আমাদের কাছে স্পেশাল ডিল রয়েছে, 5G ফোনের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 6,999 সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে। আরও রয়েছে অ্যাপেলের প্রোডাক্টের উপরে বিগ ডিল। অ্যাপেলের স্টার্টিং প্রাইস যদি আমরা বলি, আমাদের ওয়েবসাইটের মধ্যে মেনশন রয়েছে 7,999 থেকে, আর Kakdwip ব্রাঞ্চের স্টার্টিং প্রাইস রয়েছে 9,999 থেকে। আর আমার হাতে যেই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হলো আইফোন 12 128 জিবি, যার প্রাইস আছে 17,999। তো এরকম ডিলে প্রচুর প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। শুভঙ্কর, তুমি কিছু অফার বলো, কি প্রোডাক্টের কি ডিল আছে আমাদের সমস্ত ভিউয়ার্সদের একটু জানাও।
প্রথমত হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট ইন ওয়ারেন্টির মধ্যে পাবে, আর ওপেন বক্স প্রোডাক্ট কিছু কিছু প্রোডাক্ট আছে 10 দিন বা কিছু কিছু প্রোডাক্ট আছে 1 মাস 2 মাস, এরকম ফ্রেশ একদম ওপেন বক্স প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, এই হলো আমাদের Kakdwip ব্রাঞ্চের ওয়েবসাইটের লিস্টিং রয়েছে। এখানে mobiexpress.in আপনারা ঢুকতে পারবেন। এখানে ঢুকে আপনি Kakdwip ব্রাঞ্চের কি কি স্টক অ্যাভেলেবেল আছে সেগুলোর বিষয়ে আপনারা পুরো ক্লিয়ারভাবে জানতে পারবেন এখান থেকে। দেখুন, এখানে আমাদের কাছে কি কি স্টক অ্যাভেলেবেল রয়েছে, প্রতিটা প্রোডাক্টের প্রাইজিং সমেত মেনশন করে রাখা আছে। প্রতিটা প্রোডাক্টের ডিটেলস, যে আপনি যেই প্রোডাক্টটা আপনি বুকিং করবেন তার আইএমই নাম্বার সমেত। যেরকম আপনাদের প্রোডাক্টটা আমি বললাম আইফোন 12, এই প্রোডাক্টটার প্রাইস রয়েছে 18K, তার পুরো ডিটেলস এখানে কিন্তু আপডেট রয়েছে, এর ব্যাটারি হেলথ কত এবং কি তার ফিচার্স কী আছে, সমস্ত কিছু এই প্রাইসে আপনি পাচ্ছেন। তার ব্যাটারি হেলথ, তার আইএমই নাম্বার এবং কি সেটা কোন স্টোরে অ্যাভেলেবেল রয়েছে সেই ডিটেলসটাও কিন্তু পুরো পারফেক্টভাবে লিখে রাখা আছে। ওয়ারেন্টি থাকলে ইন ওয়ারেন্টি শো করবে, আউট অফ ওয়ারেন্টি থাকলে আউট অফ ওয়ারেন্টি মেনশন করা থাকবে। কারণ আমরা পারফেক্ট সঠিক ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যেন কেউ কাউকে মিসগাইড না করতে পারে। কারণ সব থেকে মানুষের মূল্যবান জিনিস হলো সেটা হলো সময়, আর আমরা সময়টাকে ভ্যালুয়েশন করেই এই কাজগুলো করছি। আপনারা দূর দূরান্ত থেকে আসবেন ছুটে, যেন সঠিক জিনিসটা আপনি পান। তার জন্য অনলাইন অবশ্যই ফলো রাখবেন। আমাদের সমস্ত জায়গায় কিছু না কিছু নতুন নতুন অফার চলতে থাকে, আর এখানে তো স্পেশাল অফার তো রয়েছেই, opening offer, grand opening offer, এই অফারটা কন্টিনিউ চলতে থাকবে। আজকে এই স্টকগুলো দেখছেন, এই স্টকগুলো কিন্তু আমরা ডে টু ডে রিনিউ করতে থাকি, নতুন নতুন প্রোডাক্ট কালেকশান প্রতিদিন কিছু না কিছু নিয়ে আসি অফার প্রাইসে, যেখানে আপনাদেরকে ফলো আপ রাখতে হবে, চোখ রাখতে হবে, তাহলে এই সমস্ত প্রোডাক্টের ডিলগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে। যে হলো এখানকার পুরো ম্যানেজমেন্ট এবং কি এই ফেসটা অবশ্যই আগেও দেখেছো, শুভঙ্কর দা থাকছে, সে সব দেখে নেবে।
একদম শুভঙ্কর থাকছে আর তার সঙ্গে এই দাদাভাই থাকছে। আপনারা এই দুটি মানুষকে দেখে রাখুন। দাদাভাই তো ব্যারাকপুরে রিটার্ন চলে যাবে, কিন্তু এনারা দুজন সব সময় এই মোবি এক্সপ্রেসে থাকবে।
হ্যাঁ, থাকবে থাকবে।
Gangasagar, Pathar Pratima, Bakkhali, Namkhana, G plot, K plot, up to Diamond Harbour এবং এদিকে মথুরাপুর, লক্ষ্মীকান্তপুর, ঢোলা সমস্ত জায়গার মানুষ কাকদ্বীপে আসা যাওয়া করেন।
হ্যাঁ
সবাইকে MobiXpress একদম সহজভাবে আপনারা আসুন, Kakdwip শ্মশানকালী মন্দিরের পাশে মহকুমা মার্কেটে এসে এই দোকানটি ভিজিট করুন। যারা বাজেট ফ্রেন্ডলি ফোন কিনতে চাইছেন, স্মার্টফোন একদম প্যাকিং ফোন কেনার সামর্থ্য নেই, সেম বাজেটে গুড কন্ডিশনের ফোন নিয়ে যান মোবি এক্সপ্রেসে এসে, অনলাইনেও নিতে পারেন। তার সঙ্গে ফোন কেনাটা পরের কথা, আগে এসে নিজে হাতে নিয়ে যাচাই করে চেক করে নিন।
হ্যাঁ, 5 দিনের checking guarantee, প্রবলেম বেরোলে পুরো 100% ক্যাশব্যাক।
আর দাদা বলেছেন 5 দিনের checking guarantee আছে, 5 দিন
আর আমাদের যা অফার, অফারের সাথে কেউ পারবে না।
একদম ক্যাশব্যাক, আর তার সঙ্গে রিটার্ন দিতে পারবে।
যেরকম এখানে রয়েছে OnePlus Nord CE 2, এই মুহূর্তে সেকেন্ড হ্যান্ড মার্কেটে প্রচুর হাইপ রয়েছে, অনেক ডিমান্ড রয়েছে। আমরা এই প্রোডাক্ট বিক্রি করছি 6999, তাও প্রোডাক্ট আমাদের ওয়েবসাইটের মধ্যে লাইভ রাখা রয়েছে, ওখানে গিয়ে বুকিংও করতে পারে অথবা ডাইরেক্ট স্টোর ভিজিট করেও পারচেস করতে পারে।
আচ্ছা, আরেকটা যে ফোন এক্সচেঞ্জ করলে একটা পার্সেন্টেজ মাইনাস হচ্ছিল, ওই ব্যাপারটা একটু।
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো ব্যাপারটা হলো, ধরো তোমার কাছে কোনো একটা ফোন রয়েছে, যেই কোনো ফোন রয়েছে, সেই ফোনটার এক্সচেঞ্জের ভ্যালুয়েশন কী করে জানবে যে আমি যেই ফোনটা ইউজ করছি সেটার ভ্যালুয়েশন আমরা কী করে জানবো? আমাদের কাছে কল সিস্টেমেও জানতে পারেন, অথবা আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন, ওখানে গিয়ে আপনার ফোনের ডিটেলসটা ফিল আপ করুন, আপনাকে অটোমেটিক MobiXpress থেকে একটা ভ্যালুয়েশন দেওয়া হবে। সেই ভ্যালুয়েশন ভালো লাগলে অবশ্যই আপনি যে কোনো ডিভাইসের সাথে এক্সচেঞ্জ করে নিতে পারেন, অথবা সেল করে আপনি ক্যাশও নিয়ে যেতে পারেন, এই সুবিধা রয়েছে।
আচ্ছা, কারোর কোনো একটা ফোন রেকমেন্ড রয়েছে যেটা তোমার স্টকে নেই, তো সেটা কতদিনে পাবে, কি ব্যাপার এরকম যদি?
হ্যাঁ হ্যাঁ, সেটা 2 থেকে 3 দিনের মধ্যে আমরা সব ব্রাঞ্চ অ্যাভেলেবেল করে দেবো। এই ব্রাঞ্চে যেরকম যদি কেউ Kakdwip এরিয়া থেকে আশেপাশে আসে, এসে Kakdwip ব্রাঞ্চে আসলো, বললো দাদা আমার এই ফোনটা দরকার, তো সেটা 3 দিনের মধ্যে এখান থেকে নিয়ে যেতে পারবে, কোনো অসুবিধা নেই।
আর অনলাইনেও 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্ট বাড়ি পৌঁছে যাবে।
ডেলিভারি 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 সিস্টেম রয়েছে একদম।
ঠিক।
তো আমাদের এই হিউজ অফার আপনারা আরও বেশি বেশি করে লোকাল জায়গায় শেয়ার করুন, শেয়ার করলে কিন্তু গিফট রয়েছে, আর যে বেশি বেশি শেয়ার করবে সেই পাবে গিফট। আর গিফটের অ্যানাউন্সমেন্ট এই চ্যানেলেই করা হবে একদম ফ্রেশভাবে, আর একজনকে নয় পাঁচজনকে দেওয়া হবে। তা আপনারা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, আর বেশি বেশি করে কমেন্ট করে জানান যে MobiXpress সম্বন্ধে যে সমস্ত বন্ধুরা MobiXpress থেকে অলরেডি পারচেস করেছে তারা অবশ্যই কমেন্ট করবেন যারা এই এরিয়াতে রয়েছে। আর উইনার ঘোষণা করা হবে এইভাবেই, যার কমেন্টে সব থেকে বেশি লাইক আসবে তাদেরকে কিন্তু দেওয়া হবে। তো এরকম 5 জন টপ লাইকারদের বেছে নেওয়া হবে আর তাদেরকে উইনার ঘোষণা করে তাদের হাতে অ্যাপল এয়ারপড গিফট তুলে দেওয়া হবে। আর যে সমস্ত বন্ধুরা আমাদের সব থেকে পারচেস করবে তাদের তো আছেই প্রতিটা কেনাকাটার সাথে একটা করে গিফট।
ঠিক আছে ভাই, লাভ you ভাই, আবার এসো। তোমার বাড়ি কোথায়?
এই বকখালি।
বকখালি। কত সময় লাগলো এখানে আসতে?
এই আধা ঘন্টা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, সবসময় আসবে আর সবার বন্ধুদেরকে রেফারেন্স করবে, আমাদের বিষয় সবাইকে জানাবে।
আচ্ছা, অমিতের বাড়ির কাছে গেছে।
ঠিক আছে,
অমিতের বাড়ি আরেকদিন আসবে।
আমাদের এখানে এসে কেমন লাগলো তোমার?
খুব ভালো লাগলো।
এর আগেও কি এসেছো? মানে মোবি এক্সপ্রেস সম্বন্ধে শুনেছো?
না, শুনেছি ওই ব্যারাকপুরে আর কি, কিন্তু আসা সম্ভব হয়নি।
আচ্ছা আচ্ছা, তো এখন এই বাড়ির পাশে চলে এসেছে, তো কেমন লাগছে? মানে মন থেকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তো সমস্ত বন্ধুদেরকে রেফারেন্স করবে দাদা, সবাইকে এখানে আসতে বলবে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আমরা যে কন্ডিশনের ফোন বিক্রি করি, গ্যারেন্টি ওয়ারেন্টি সমস্ত কিছুই আছে, বিন্দাস ইউজ করবে, কোনো প্রবলেম হলে রিটার্ন এন্ড রিপ্লেসমেন্ট দুটোই হয়ে যাবে। ঠিক আছে দাদা, ভালো লাগলো দাদা।
ঠিক আছে, ঠিক আছে।
আর এই স্টোর আসার জন্য দেয়া রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন। লোকেশান বুঝতে অসুবিধা হলে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে আপনি লোকেশান লিখে পাঠাবেন, তো এখান থেকে লোকেশন, লাইভ লোকেশান আপনাকে সেন্ড করে দেওয়া হবে, আপনি ডাইরেক্ট স্টোরে ভিজিট করতে পারবেন। অটো রিক্সা, টোটো, এছাড়া রয়েছে রেলের সুবিধা, বাসের সুবিধা, সমস্ত সুবিধাই রয়েছে। কারণ Kakdwip একটা বড় শহর, ভালোবাসার একটা শহর, যেখানে আপনারা সমস্ত কিছুরই স্বপ্নগুলো পূরণ করতে পারবেন।
তো আমরা পেয়ে গেছি আমাদের প্রিয় মানুষ, দেখে অনেকেই চিনতে পারছেন, মোবি এক্সপ্রেসের কর্ণধার আমার সঙ্গে রয়েছেন। নমস্কার দাদা, Kakdwip এ আপনাকে স্বাগত।
নমস্কার নমস্কার।
এবং সেই সঙ্গে Kakdwip এ নতুন ব্রাঞ্চ ওপেন হলো, কেমন অভিজ্ঞতা এবং এখানে কি কি পাবে সমস্ত মানুষজন, একটু আমাদের দর্শকদের জন্য।
হ্যাঁ, আমাদের ওকে, এখানে এসে এতটাই ভালো লাগলো, মানে খুবই ভালো লেগেছে। এখানকার সব বন্ধুরা, এখানে যারা আশেপাশে রয়েছে তাদের সাপোর্ট নিয়ে কিন্তু আজকে Kakdwip এ আসা। আমাদের MobiXpress ব্যারাকপুরে ছোট্ট একটা শপ ছিল, সেখান থেকে ধীরে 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 করে আমরা এই জায়গাটাকে গ্রো আপ করেছি। তাই আজকে Kakdwip এ সমস্ত বন্ধুদের স্বপ্নগুলো পূরণ করার জন্য কিন্তু আমরা এখানে এসেছি। আর আমরা basically second hand phone sell করে থাকি, ওপেন বক্স, জাস্ট ওয়াও কন্ডিশনের প্রোডাক্ট। আর প্রতিটা প্রোডাক্ট মার্কেট প্রাইস থেকে আপ টু 70% অফে সেল করে থাকি। যেরকম আপনাদের কিছু প্রোডাক্ট, এরকম অনেক প্রোডাক্ট আমাদের এখানে আছে। আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে www.mobiexpress.in, যেখান থেকে আপনারা অল ওভার ইন্ডিয়া যেখানে থাকবেন না কেন সেখানে ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। এছাড়া রয়েছে আরও অনেক ধরনের সুবিধা, আপনারা প্রোডাক্ট এক্সচেঞ্জে নিতে পারেন অথবা আপনারা ডাইরেক্ট সেল করে ক্যাশ নিতে পারেন, এরকম সুবিধাগুলো রয়েছে। এটা আমাদের ওয়েবসাইট, ডিটেলসটা একটু দেখিয়ে দিচ্ছি। এ হলো আমাদের ওয়েবসাইট, যেখানে আপনি প্রতিটা প্রোডাক্টের ভ্যালুয়েশন জানতে পারবেন যে কি প্রাইসে রয়েছে, অ্যাপেলের স্টক সম্বন্ধে জানতে পারবেন যে আইফোনের কী কী স্টক রয়েছে। আমাদের একটা ব্রাঞ্চ নয়, এই ব্যারাকপুর থেকে শুরু হয়েছে, আর এটা হলো Kakdwip ব্রাঞ্চ, এটা হলো 22 নম্বর ব্রাঞ্চ। আমাদের আরও অনেকগুলো আউটলেট রয়েছে সমস্ত জায়গায়। আর এই ভিডিওটা তো শুধুমাত্র Kakdwip এরিয়াতে চলবে না, আরও অনেক দূর দূরান্ত লোকজন দেখবে, তারা যেন তাদের নিয়ারেস্ট এরিয়ায় যেন ভিজিট করে এরকম ওয়াও কন্ডিশন ফোন পারচেস করতে পারে। শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি আপনাদের চেক আউট কী করে করতে হবে। এখানে দেখুন ভিউ MobiXpress store. তো এর উপরে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আমাদের কোথায় কোথায় ব্রাঞ্চগুলো রয়েছে, সমস্ত ডিটেলস এর মধ্যে সুন্দরভাবে আপডেট রয়েছে এবং কি প্রোডাক্টের প্রাইস, আমরা আপনাদের কিছু প্রোডাক্টের প্রাইস এবং কি কন্ডিশন ডিটেলসটা শেয়ার করছি। এটা হলো স্যামসাংয়ের S23, যেরকম আপনাকে বললাম একটু আগে যে আপ টু 70% অফ। এখানে দেখুন বক্স এমআরপি কত রয়েছে, বক্স এমআরপি রয়েছে প্রায় 85,000, 85,000 রয়েছে। আর এই প্রোডাক্টটা আমরা সেল আউট করছি মাত্র 24,500 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, সাথে থাকবে 5 দিনের চেকিং গ্যারেন্টি। আপনি প্রোডাক্ট পারচেস করবেন, যদি আপনার প্রোডাক্টে কোনো প্রবলেম বের হয় তাহলে আপনি এই স্টোর অথবা আমাদের আরও যতগুলো স্টোর আছে সেখানেও আপনি রিটার্ন করে ক্যাশব্যাক নিতে পারবেন। পুরো সুবিধায় রয়েছে, ট্রান্সপারেন্ট, আপনারা ভরসা করে বিশ্বাস করে আসুন, কারণ আপনাদের ভালোবাসা সাপোর্ট নিয়েই কিন্তু আজকে এখানে আসা। আর কাকদ্বীপে আসার একটাই কারণ, আপনাদের সাপোর্ট নিয়ে এসেছি আর আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে হবে, তার জন্য কাকদ্বীপে আসা। আজকে দাদার সাথে মানে এতটাই ভালো লেগেছে, দাদা কিন্তু খুব ভালো মনের মানুষ। দাদা বলেছে যে আমি সমস্ত কাকদ্বীপ বন্ধুদেরকে শেয়ার করব, আর আপনাদেরকেও শেয়ার করতে হবে, কারণ যে সমস্ত বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য কিন্তু আকর্ষণীয় গিফট প্রচুর পরিমাণে। এই দেখো দাদা কিন্তু ছুটে চলে গেছে গিফট আনার জন্য, বুঝতে পেরেছো যে গিফট দেওয়ার জন্য কতটা আগ্রহী রয়েছে। এই সমস্ত গিফট আমরা যে সমস্ত বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য এনে রাখা আছে। তা আপনারা এখনই বেশি বেশি করে শেয়ার করুন, আপনার কাকদ্বীপ এরিয়ার সমস্ত বন্ধুদের জানিয়ে দাও। দাদা এই ভিডিওর কাকদ্বীপে আরও আশেপাশে কিছু জায়গার যে নামগুলো আছে যেখান থেকে তোমার ভিডিওগুলো বেশি দেখে সেগুলো একটু জাস্ট একটু প্রেজেন্ট করো কোথায়।
একদম একদম।
আমরা বলেছিলাম যে সমস্ত বন্ধুরা প্রথম দিনে আমাদের MobiXpress থেকে ফোন পারচেজ করবে তাদেরকে প্রতিজনকে একটা করে হেডফোন কিভাবে দেওয়া হবে। তো দাদা তুমি পেয়েছো হেডফোন? যা কথা দেওয়া হয় সে কথা রাখা হয় তো? অবশ্যই, নিশ্চয়ই তুমি ভিজিট করবে। দাদা দাদা কি ফোন নিয়েছে সেটাও আমরা দেখিয়ে দিই একবার। খুব দারুণ ফোন নিয়েছে দাদা, নিয়েছে F27। দাদা যেরকম ভিডিওতে বলা হয়েছে কোনো দাগ স্ক্র্যাচেস থাকবে না, ফ্রেশ কন্ডিশন, সেরকমই পেয়েছো তো?
অবশ্যই।
একদম। তুমি আবার আসবে দাদা, ভিজিট করবে আর সমস্ত বন্ধুদেরকে শেয়ার করবে।
ঠিক আছে, ঠিক আছে।
তোমার বাড়ি পাথর প্রতিমা, পাথর প্রতিমা বন্ধুদের ইনভাইট রইলো, আপনারা আসুন, আসুন কাকদ্বীপ ভিজিট করুন আর ওয়াও কন্ডিশনের ফোন পারচেজ করুন।
পাথর প্রতিমা।
আর ওপেন বক্সের সাথে আমাদের এই প্রোডাক্টের মধ্যে রয়েছে 5 দিনের চেকিং গ্যারেন্টি। আপনারা যেই প্রোডাক্টটাই দেখবেন না কেন এখান থেকে সেই প্রোডাক্টটা আপনারা 5 ডেজ ইউজ করবেন। যদি কোনো প্রবলেম, বাগস কোনো কিছু বেরোয় তাহলে কিন্তু ফুল টাকা ক্যাশব্যাক। আপনারা এই স্টোরে আসবেন, প্রোডাক্ট পারচেস করবেন, বাড়িতে নিয়ে যাবেন, যদি তারপরে কোনো প্রবলেম বের হয় আপনারা আবার স্টোরে আসবেন, ডাইরেক্ট আপনাকে ক্যাশ রিটার্ন করে দেওয়া হবে। যদি তারপর আপনার মনে হয় যে হ্যাঁ আপনি একটা অন্য ডিভাইস নেবেন তো নিতে পারেন, না হলে কোনো প্রবলেম নেই। সাথে রয়েছে এক্সচেঞ্জের সুবিধা, আপনার প্রোডাক্টটা এক্সচেঞ্জ করেও আপনারা এরকম ওয়াও ডিভাইস দিতে পারেন। আরও রয়েছে আমাদের আরও অনেক ধরনের সুবিধা রয়েছে। এই সমস্ত ধরনের সুবিধার জন্য আপনাকে ভিজিট করতে হবে, আসতে হবে, জানতে হবে। সাথে আমাদের একটা নতুন অফার যেটা চলছে, ধরুন আজকের ডেটে এই প্রোডাক্টটা আমরা 6999-তে সেল করছি। এই প্রোডাক্টটা আপনি পারচেস করে নিয়ে গেলেন, কোনো প্রবলেম নেই, তো আপনি ইউজ করছেন, 1 মান্থ পর আপনি যদি রিটার্ন করেন তাহলে এই প্রোডাক্ট থেকে মাত্র 700 টাকা মাইনাস করে রিটার্ন নেওয়া হবে, 7,700 টাকা। 5 দিনের মধ্যে যদি মনে হয় যে না আমি অন্য কোনো ডিভাইস নেবো, এই প্রোডাক্টটা পারচেস করে নিয়ে গেছেন, তাহলে বিলিং চার্জ হিসাবে মাইনাস করা হবে 350 টাকা। তো এরকম আরও হিউজ অফার রয়েছে MobiXpress Kakdwip ব্রাঞ্চে। আর আমাদের ব্রাঞ্চ হলো 22 নাম্বার, দাদা তো আপনাদের পুরো ডিটেলস বলেই দিয়েছে। তো এখানে এসে আপনাকে আগে দেখতে হবে যে কি কোয়ালিটির প্রোডাক্ট আমরা সেল করি। যে সমস্ত প্রোডাক্টের মার্কেট ভ্যালুয়েশন 30,000 প্লাস রয়েছে, সেই প্রোডাক্টগুলো আমরা আপ টু 70% অফারে এই সমস্ত প্রোডাক্ট আমরা সেল করি। প্রতিটা প্রোডাক্টের মধ্যেই আপনারা পাবেন অথেন্টিক বক্স, বিল, অ্যাক্সেসরিজ, সমস্ত কিছু কমপ্লিট। প্রতিটা প্রোডাক্ট আপনি পারচেস করবেন এই স্টোর থেকে, আপনার নামে একটা জিএসটি বিল হবে। তো এই প্রোডাক্টটা শুভঙ্কর হাতে নিয়েছে, ভাই এটার কি অফার রয়েছে?
প্রচুর হিউজ হিউজ অফার, হ্যাঁ।
প্রচুর প্রচুর অফার। এটার এমআরপিটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি অফার আমরা দিচ্ছি। এই প্রোডাক্টের এমআরপি রয়েছে 85,000, 1 টাকা কম 85,000। আর আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 24,500 টাকা। স্যামসাং S23 FE। যে সমস্ত বন্ধুরা এই প্রোডাক্টটা ইউজ করেছে তারা হয়তো জানে যে প্রোডাক্টের কোয়ালিটি কী আছে, ক্যামেরা থেকে স্টোরেজ থেকে শুরু করে সমস্ত কিছুই একদম রয়েছে ওয়াও। আর এত সুন্দর কন্ডিশনের প্রোডাক্ট আপনারা এসে দেখবেন, ফিল করবেন, লাইক নিউ মনে হবে যে আপনি নতুন ফোন হাতে নিয়ে দেখছেন, ইউজও করবেন, নতুন ফোনের মতোই এক্সপিরিয়েন্স পাবেন আপনারা এই স্টোর থেকে। আমাদের দর্শককে যদি আমরা জানাতে চাই যে আমাদের কোথায় কোথায় স্টোর রয়েছে, সেটা এক ঝলকে ক্লিয়ার করার জন্য আপনাদের ভিজিট করতে হবে আমাদের ওয়েবসাইট www.mobiexpress.in, যেখান থেকে আপনারা পুরো লিস্টিংটা দেখতে পারবেন যে কোথায় কোথায় আমাদের স্টোর রয়েছে।
তাও একটু হাইপ কিছু জায়গা একটু শুনিয়ে দাও,
হ্যাঁ, আমাদের নবদ্বীপে রয়েছে, মালদাতে রয়েছে, রেজিনগরে রয়েছে, বেথুয়াডহরি রয়েছে, ব্যারাকপুরে রয়েছে, তারপরে দক্ষিণ বারাসাতে রয়েছে, বারুইপুরে রয়েছে, পিকনিক গার্ডেন রয়েছে, মেচেদাতে রয়েছে, কাকদ্বীপে রয়েছে, এরকম আরও অনেক জায়গায় 22টা স্টোর অলরেডি রানিং রয়েছে।
লম্বা লিস্ট।
আরও স্টোর আমরা কন্টিনিউ ওপেন করছি, আপনাদের এরিয়ায় গিয়ে ওপেন করছি যেন আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি আর ভালোবাসার জায়গাটাকে যেন সেমভাবে রাখতে পারি। কেনাকাটার সাথে থাকছে আকর্ষণীয় গিফট। যে সমস্ত বন্ধুরা প্রোডাক্ট পারচেস করবেন তারা কিন্তু এই সমস্ত গিফট পেয়ে যাবেন, আর যে সমস্ত বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে তারাও কিন্তু গিফট পেয়ে যাবেন এই স্টোর থেকে।
তো এতক্ষণ ছিলাম MobiXpress Kakdwip second hand phone অর্থাৎ ওপেন বক্স মোবাইল ফোনের একটা বিশেষ প্রতিষ্ঠান, যেটা কাকদ্বীপে হয়তো বিশেষ প্রয়োজন ছিল, সেই কারণে এই সুযোগটা এই বছরটা সবাই লুফে নিন। সামনেই আসছে শারদ উৎসব এবং তার সঙ্গে প্রত্যেক দিন বিভিন্ন রকম বিভিন্ন সময় আমাদের বাঙালির ঘরে ঘরে উৎসব রয়েছে, 12 মাসে 13 পার্বণ, এবং বিশেষ করে পড়ুয়া থেকে শুরু করে সবার প্রয়োজন মোবাইল ফোন। তাই আর দেরি না করে ভালো দামে বাজেট ফ্রেন্ডলি এবং কোয়ালিটির ফোনগুলি পেতে হলে আপনারা চলে আসুন MobiXpress. সবার জন্য ঠিকানাটা আরেকবার, Kakdwip মহকুমা মার্কেট, শ্মশানকালী মন্দিরের পাশ দিয়ে চলে আসুন, একদম লাস্টের আগের কাউন্টারটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।